আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সব ধরনের মেশিন। এই যে এটা হলো গাছ কাটা সেন্সো মেশিন, এটা হলো ইলেকট্রিক লাইন দিয়ে আপনারা অতি সহজে গাছ কাটতে পারবেন। এটা ইলেকট্রিক আছে, আমাদের কাছে পেট্রোল আছে। এরপরে এই যে মেশিনটার আপনারা এই যে বার আছে, এটা হলো ষোলো ইঞ্চি বার, এখান থেকে এখান পর্যন্ত এটা আছে ইলেকট্রিক লাইন রেট, এটা ষোলো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে। তারপরে পেট্রোল যেগুলো আছে এগুলো আঠারো বা বিশ বাইশ সব সাইজের আছে। তো এই মেশিনের এই বারগুলো আপনারা আমাদের কাছে এক্সট্রা পাবেন, এই চেনগুলো এক্সট্রা আমাদের কাছে পাবেন। এই চেনগুলো ধার চলে গেলে এই চেনগুলোর জন্য এই ফাইলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো হলো সেন্সো মেশিনের ফাইল। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা ধার দেওয়ার জন্য এই ফাইলগুলো এই ফাইলগুলো আমাদের কাছে পাবেন। এগুলো হলো সেন্সো মেশিনের ফাইল, এই ফাইলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই ফাইলগুলো পুরো এক এক সেট চারশো পঞ্চাশ টাকা, এগুলোর সেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে হলো কাঠের ডিজাইন করার জন্য রাউটার মেশিন, এটা হলো রাউটার মেশিন, এটা কাঠের ডিজাইন করার জন্য, কাঠের নকশা করার জন্য। যারা ফার্নিচার কাজ করেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো রাউটার মেশিন, এটা হলো বড় বডির হেভি মাল একুশশো ওয়াট। এই যে এটা হলো একুশশো ওয়াট হেভি মাল। এরপরে ছোটো বডির মধ্যে আছে, এই যে এটা আছে হলো বোডা ব্র্যান্ড, এটাও রাউটার মেশিন। এটা হলো এই যে বোডা ব্র্যান্ড, এটাও রাউটার মেশিন, ছোটো বডির হেভি মাল বোডা ব্র্যান্ড। এটা হলো কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, প্লাইউড কাটার জন্য সার্কুলার স মেশিন। এই যে এগুলো সব ড্রিল মেশিন, এই যে ড্রিল মেশিন, ছোটো বডির মধ্যে ড্রিল মেশিন আছে। তারপরে এই যে বড় বডির মধ্যে ড্রিল মেশিন আছে আরও, এগুলো হলো বড় বডির ড্রিল মেশিন। আপনারা সব ধরনের মেশিন আপনাদের যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সব দিতে পারবো। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সব ধরনের ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন সব কিছু ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এই যেগুলো হলো গ্রাইন্ডিং মেশিন, এগুলো হলো চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই গ্রাইন্ডিং মেশিনগুলো চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি পর্যন্ত সব ধরনের মেশিন আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের, দামি, কম দামি সব ধরনের মেশিন ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হলো ইনকো ব্র্যান্ড মিক্সার মেশিন, এগুলো রং গোলানো মেশিন বা কেমিক্যাল গোলানোর জন্য মেশিন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে এটা হলো ইনকো ব্র্যান্ড অয়েলিং মেশিন, এটা আছে ইনকো ব্র্যান্ড ওয়েল্ডিং মেশিন, এটা হলো তিনশো পনেরো অ্যাম্পিয়ার। এটা হলো বোডা ব্র্যান্ড প্লেনার মেশিন, এটা হলো বোডা ব্র্যান্ড প্লেনার মেশিন। তারপরে যেটা হলো আপনার ভ্যাকুয়াম ক্লিনার মেশিন, এটা হলো তুলসান ব্র্যান্ড ভ্যাকুয়াম ক্লিনার মেশিন। এই যে এটা আছে router machine, Crown company router machine একুশশো ওয়াট। এই যে দেখুন, একুশশো ওয়াট। এই যে এটা আছে কার ওয়াশ মেশিন, ইনকু ব্র্যান্ড, এটা হলো কার ওয়াশ মেশিন। এটা হলো জিক সেন্টার মেশিন, এই যে সেন্টার মেশিন। এই যে এটা আছে ইনকু ব্র্যান্ড, এটা হলো আপনার মার্বেল কাটার মেশিন, এটা হলো মার্বেল কাটার মেশিন। এটা আছে স্যান্ডার মেশিন, এই যে ইনকো ব্র্যান্ড, এগুলো সব গ্রাইন্ডিং মেশিন। এরপরে ইনকো ব্র্যান্ডের হট গান আছে, তারপরে কাঠে স্টাপলার পিন মারা মেশিন আছে। এই যে এগুলো হলো drill machine set, tool kit set, Ingco planer machine, sander machine, circular saw machine, তারপরে দিয়ে স্প্রে করার জন্য রঙের গান মেশিন, এইসব সব মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই যে এটা হলো রং করার জন্য গান মেশিন। আগে আপনারা একটা কম্প্রেসার কিনতে হইতো, কম্প্রেসার কিনা পাইপ কিনতে হইতো, গান কিনতে হইতো, অনেক টাকা খরচ পড়তো। এখন আর তা লাগবে না। এই যে একটা মেশিন কিনলে আপনারা এটা দিয়ে রং রঙের কাজ করতে পারবেন এবং পানি জাতীয় যা আছে সব কিছু কাজ করতে পারবেন। এটা দিয়ে শুধু ইলেকট্রিক লাইন দিবেন আর আপনারা কাজ করবেন। যারা ওয়ার্কশপে, গ্রিল ওয়ার্কশপে আছে তাদের এই মেশিনটার প্রয়োজন, ফার্নিচার কাজ করেন যারা তাদের এই মেশিনটার প্রয়োজন। এটা দিয়ে সব ধরনের রঙের কাজ, মানে আপনার কোমল জাতীয় যা সব কিছু কাজ করতে পারবেন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এই যে মেশিনটা দেখুন, এটা হলো দাম তিন হাজার টাকা। আপনারা যাদের এই মেশিনটা প্রয়োজন তারা এই মেশিনটা আমার সাথে নিতে পারেন। এটা হলো Ingco brand, Ingco brand electric spray gun machine. তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের চাহিদা মোতাবেক সব মাল দিতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, আমরা কুরিয়ার মধ্যে আপনাদের কাছে ইনশাল্লাহ পৌঁছায় দিব। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই যে সব ধরনের টুলসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই টুলসগুলো দেখুন, সবগুলো টুলস আমাদের কাছে আছে। ইনকো, tools and brand, non brand, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখুন, এই যে এগুলো আছে আবার ডিজিটাল স্কেল, এই ডিজিটাল স্কেল পাবেন। এই যেগুলো হলো প্যাকেজিং মেশিন, সব ধরনের মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। টুলস, মেশিন সব কিছু আমাদের কাছে পাবেন। এই যে দেখুন, তো আইটেমগুলো যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনার সঙ্গে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকেন। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।